আসসালামু আলাইকুম। সিলেট বাসছে বন্যার জলে কিন্তু খেউখড়ির আবার পৌষ মাস চলে। কারণ হাওর অঞ্চলের মানুষ যারা, তারা কিন্তু মাছ শিকারও ব্যস্ত। এখন প্রচুর মাছ শিকার চলে। এই মুহূর্তে আমি জুনেদ Moulvibazar সদর উপজেলার বানং গিয়াসনগর ইউনিয়নের খাঞ্জারা অর্থনে আপনারা লগে যুক্ত হইলাম। এই দেখোকা মাছ শিকার প্রতিনিয়ত চলে, রাইতনে দরিয়া এখন পর্যন্ত কিন্তু একাধারে সারা রাত এই যে যেই বাইয়ে মাছ মারার গত রাইতনে এখন পর্যন্ত একাধারে মাছ মারা, কারণ প্রচুর মাছ হাওরও আইছে। এই মুহূর্তে কিন্তু ছোট মাছ আমরা আপনারা যদি একটু দেখাই। হ্যাঁ আলম, কারণ প্রচুর ছোট মাছ কিন্তু জালো আটকা পড়ছে। ও আমরা
ব্যাগ লইলা ইয়া, এই এইটা সব ছোট ছোট মাছ, সব ছোট বড় মাছ বাসা লাগতো না রে বা, ব্যাগ লইলা বাড়িতে নিয়ে বাস মনে বাড়ি।
সব ছোট মাছ।
ও ও ও এই এই সব ইয়ার না।
হুম প্রচুর মাছ শিকার কিন্তু চলে হাওর অঞ্চলের মানুষ যারা যারা বাড়িঘর পানির দেখে এখনো পাইছেন না, তারা হাওর অবস্থান নিছেন, পানিত নামিয়া মাছ শিকার চলে। হ্যাঁ, আমরা জানি যে সিলেটের প্রায় ষাটটা জেলায় কিন্তু বন্যা কবলিত। সিলেট, সুনামগঞ্জ, Moulvibazar, হবিগঞ্জ এখন কিন্তু বন্যা আক্রান্ত। এই মুহূর্তে আমি জুনেদ Moulvibazar সদরের বানং গিয়াসনগর ইউনিয়ন ইউনিয়নের হাওর মারার লগে যুক্ত হয়েছি। আপনারা দেখাইলাম যে হাওরের যে মাছ মারার দৃশ্য। এখন দিন যেহেতু রাত্রে কিন্তু প্রচুর মানুষ নামেন মাছ মারাত। যদি সম্ভব হয় আমরা চেষ্টা করবো রাত্রে আপনারা দেখানির লাগে যে এই দৃশ্যগুলো আসলে ভালো লাগে। মাছ যারা শিকার করেন মাছ রাত্রে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। এখন দিন এবং মেঘ নাই, যার কারণে পানির স্রোত কম থাকায় মাছও কম এবং ছোটো মাছগুলো এখন জাল ধরা পড়ে। রাত্রে অনেক মানুষ তখন, প্রচুর মানুষ কিন্তু আইন পুরা হাওর ভরা পানি। আর যদি বৃষ্টি বাড়ে তাইলে কিন্তু এই হাওরের পানিও কিন্তু হয়তো রাস্তাঘাট প্লাবিত করতে পারে। এই যে যে একটা সংযোগ সড়ক আছে Moulvibazar মুকামবাজার টু অফিস বাজারের যে রাস্তা আছে, এটাও কিন্তু হয়তো প্লাবিত হইতে পারে, পানি উঠতে পারে রাস্তাত। কারণ রাস্তা চুই চুই পানি, হাওর ভরা, এত পরিমাণে বৃষ্টি ওর যে ভারী বর্ষণ প্রতিদিন, হয়তো হাওরের ধারণ ক্ষমতারও বাইরে, তাই প্রচুর পানি কিন্তু। এবং এর পাশ দিয়ে একটা সরা গেছে, এই সরা খননের কারণে কিন্তু হয়তো এখন পর্যন্ত রাস্তাত পানি উঠছে না, অনেকটা সুরক্ষিত আছেন এইসব এলাকার মানুষ। অনেক ভাই আমরা লগে যুক্ত আছেন, তো ইনশাল্লাহ আপনারা জানাইবা সে কোন জায়গাতে দেখা। আর আমরা কিন্তু চেষ্টা করলাম আপনারা সব এলাকার তথ্যগুলা দেখা শেয়ার করলে আপনারা লগে, আপনারা জানানির লাগি দেখানির লাগি। প্রতিনিয়ত আমরা যেই প্রতিনিধিগণ আছেন সবে কিন্তু চেষ্টা করা যে আপনারা সব এলাকার তথ্য জানানির লাগি। এই যে ঠিক আমার সামনে একটা প্রজেক্ট, এটাও কিন্তু পানিতে প্লাবিত হয়েছে এবং আমরা জানি যে প্রচুর মাছ চাষ হয়, মাছ কিন্তু বাসিয়া গেছে হাওরের পানিতে, হাওরের পানি বাসিয়া গেছে মাছ। ও আছি, হয় আছে, ইয়ে আছে, আমার দেওয়া লাগতো না, তুমি তারে তারে খালি একটা মাছ দিল। মাছ শিকার কিন্তু দুমাইয়া মাছ শিকার চলে হাওর, এবং এখন দিনও যার কারণে তো মানুষের সংখ্যা কম, রাত্রে প্রচুর মানুষ তখন প্রচুর মানুষ আইন মাছ শিকারও। এই দেখো এখানেও কিন্তু একটা ব্রিজের নিচে জাল ফালাইয়া মাছ শিকার চলের। হাওর কিন্তু টইটম্বুর, হাওরের অবস্থা আসলে আপনারা যদি একটু দেখাই অনুমান করতে পারবা। প্রচুর পানি হাওর, হাওরের ধারণ ক্ষমতারও বাইরে। যদি এই যে কুদালি ছড়া খনন না হইতো তাইলে কিন্তু এই হাওরের পানিও বিপজ্জনক হয়ে যেত, মানুষের ঘর বাড়িত পানি উঠল না। যে হাওরের মধ্যে যারা আছেন, এই যে আমরা সামনে দেখোকা এই যে একটা প্রজেক্ট, এটা কিন্তু পুরাটাই প্লাবিত হয়ে গেছে, পুরাটাই প্লাবিত হয়ে গেছে। এবং প্রচুর মাছ আছে এখানে, মাছ তারা চাষ করেন, এগুলা কিন্তু পানির নিচে।
এই যে হাওর দেখা, এখানেও কিন্তু সারা যেহেতু পানি বেশি, জাল আছে, প্রচুর জাল আছে। রাজু আহমদ আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রাজু আহমদ, আমরা সিলেটি চ্যানেলের প্রতিনিধি, অসংখ্য ধন্যবাদ আমরা লগে যুক্ত হওয়ার লাগি, যুক্ত থাকার লাগি। আমি আইছি আসলে মাছ কেনার, মাছ নেওয়ার উদ্দেশ্যে, কিন্তু পরিচিত অনেকে মাছ মাররা, তার কাছে মাছ নিমু। এখন হাওরের মাছ আপনারা জানেন যে খুব স্বাদ। আর আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আমরা আসলে উৎসাহ এলাকা আমরা, যার কারণে কোনো ধরনের বন্যা পানি আমরা পাই না। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন। আর সবার প্রতি অনুরোধ থাকবো, আপনারা এই যে এলাকাগুলো দেখা, এগুলো কিন্তু প্লাবিত হয়ে গেছে। এই যে সামনে যে একটা গ্রাম দেখা যায়, এগুলাত কিন্তু পানি। তো আপনারা অনুমান করতে পারতা হাওরের পানি দেখিয়া, এই গ্রামগুলা তো কিন্তু পানি পানি উঠে গেছে, প্লাবিত হয়েছে। অনেক ভাই অনেক জায়গাতনে আমরা লগে যুক্ত হয়েছেন। তো সে কোন জায়গাতনে দেখা ইনশাল্লাহ comment করুকা, জানাউকা আমরারে, এবং আপনার এলাকার অবস্থা জানাউকা। আসলে সিলেটবাসী সেও বালা না, এখন সিলেট সহ বাংলাদেশের অন্যান্য জেলাগুলোর নদ নদীর পানিও কিন্তু বাড়ার পথে আছে। আমরা দেখলাম যে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি অবনতি হর, এবং Moulvibazar আমরা মনু এবং কুশিয়ারার পানি কিন্তু এখনো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হর, যার কারণে মানুষ আতঙ্ক উৎকণ্ঠার মাঝে আছেন প্রতিটা এলাকার মানুষ। বিশেষ করে সবার প্রতি অনুরোধ থাকবো, আপনারা আগুয়াইয়া আউকা, আপনারা এইসব বন্যার্ত মানুষ যারা আছেন তারা সহযোগিতা করুকা। এখন মানুষ মানুষের এমন একটা পরিস্থিতির মাঝে হয়তো সামান্য কিছু শুকনা খাবার বা বিশুদ্ধ পানি এগুলার যে একটা সংকট দেখা দিছে, কারণ বিভিন্ন বিশেষ করে সুনামগঞ্জ এবং Moulvibazar এর অনেক উপজেলার দোকানপাট সব বন্ধ, শহর পানি উঠছে, দোকানপাটও পানি উঠছে, যার কারণে দোকানপাট বন্ধ। চাইলেই বিশুদ্ধ পানি, খাবার পানি বা স্যালাইন শুকনো খাবার এগুলো কিন্তু পাওয়া যান না। অতএব আপনারা আগুয়ে কারণ দেখুকা ধন সম্পদ খেউরি রই চিরস্থায়ী নাই, ধন সম্পদ থাকতো নাই। আমরা এই জমিন তো একদিন হকলে বিদায় নিমুগি, তো আমরা যখন বিদায় নিমুগি তখন কিন্তু আমরা এই সম্পদগুলা এই দুনিয়াতেই ফরিতাব। এই সম্পদগুলা দুনিয়ায় থাকা অবস্থায় যদি আমরা সঠিক কাজে না লাগাইতাম পারি, সঠিক কাজও না লাগাই, তাইলে এই সম্পদগুলোও কিন্তু আমরা লাগি একটা কঠিন পরিস্থিতি তৈরি করতে পারে আখিরাতর মাঠত। অতএব আপনারা আগুয়াইয়া আউকা, আপনারা সামর্থ্য অনুযায়ী যার যতক্ষণ সামর্থ্য আছে আপনারা আল্লাহর রাস্তায় আল্লাহর ওয়াস্তে দান করুক। আর এই যে সময়টা, এই সময়টা যদি আপনারা দান করেন, মানুষের পাশে দাঁড়াইন, এটা আপনারা লাগে কিন্তু দুনিয়া আখেরাত দুইটাতেই আপনারা লাগে খুবই কার্যকর হইব ইনশাল্লাহ। আল্লাহ এর উত্তম বিনিময় কিন্তু আপনারা দান করবা। অতএব আগুয়াইয়া আউকা, বন্যার্থ হলোর পাশে দাঁড়াউকা আপনার সামর্থ্য অনুযায়ী। আপনার খুব বেশি যদি সামর্থ্য না থাকে, খুব বেশি সামর্থ্য না থাকে, আপনার সামর্থ্য আছে, আপনি হয়তো পাঁচটা মানুষের সহযোগিতা করতে পারবা, আপনি একটা মানুষের সহযোগিতা করতে পারবা, একটা মানুষের সহযোগিতা করুকা, এটাও আপনার হয়তো আপনার সামর্থ্য অনুযায়ী করলে একশো জনের সহযোগিতা করার সমান হইব। মানে এই সময়টা খুব কঠিন একটা সময়। আমরা দেখলাম যে সিলেটের লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে সুনামগঞ্জের প্রায় সব কয়টা উপজেলায় কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। হে আলম, তুই ছাত্রী ধর,
দিলাস না বেটা, তুই খার আনছো চাচ্ছি ধর।
ছাত্রী লইয়া যাইম কি গান। সিলেট সুনামগঞ্জের পরিস্থিতি বিশেষ করে খুবই খারাপ এবং Moulvibazar এর বেশ কয়টা উপজেলা, Moulvibazar সদর উপজেলা সহ Moulvibazar এর জুড়ি, বড়লেখা, কুলাউড়া এবং কমলগঞ্জের বিভিন্ন এলাকা কিন্তু বন্যায় প্লাবিত হয়েছে এবং অনেক মানুষ আশ্রয় কেন্দ্রত অবস্থান নিছেন, যারা খুব একটা কষ্টর মাঝে আছেন। হয়তো অনেকর আছে বাড়িঘরের সব কিছু তৈয়া, যে গরু ছাগল গরু রাখিয়া বা আসবাবপত্র জিনিসপত্র যা কিছু আছে সব কিছু তৈয়া কিন্তু এরা অবস্থান নিছেন ইয়া আশ্রয় কেন্দ্রত। এই মানুষগুলো আসলে সেও যে এরা যে কিচ্ছু নাই বা এমন অবস্থা খারাপ যে মানুষের দিলে খাইতে ইলা কিচ্ছু নাই, কিন্তু বর্তমান যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির কারণে এই মানুষগুলো আজকে অসহায়। তো আপনারা আপনারা আগুয়াইয়া উকা, মানুষের মানুষ মানুষের লাগিয়ে। আমরা এখন দেখলাম যে বিভিন্ন সামাজিক এবং সামাজিক সংগঠন এবং সামাজিক ব্যক্তিবর্গ কিন্তু ইতিমধ্যে আগুয়াইয়া আইছেন। সুনামগঞ্জ সহ বিভিন্ন এলাকাত যার যার সাধ্য অনুযায়ী ত্রাণ দেওয়া, তবে এগুলা কিন্তু পর্যাপ্ত নয়। আমরা যদি সব আগুয়াইয়া নাই, এখানে আমরা দেশটা হইছে নিম্ন আয়ের দেশ, নিম্ন আয়ের দেশ হওয়ার কারণে আমরা যে সরকারের পক্ষ থেকে যে ত্রাণগুলা দেওয়া হয় এগুলো আসলে পর্যাপ্ত নয়, কারণ প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ বন্যা আক্রান্ত। আমরা সিলেট সিলেট জেলা, সিলেট সুনামগঞ্জে কিন্তু বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষ বন্যায় আক্রান্ত হয়েছেন, যার কারণে আসলে এই যে ত্রাণগুলা সরকার তনে দেওয়ার এগুলা পর্যাপ্ত নয়। তো সব আগুয়াই হোক, মানে হল সেও সেও কিন্তু চিরস্থায়ী নাই, সম্পদও চিরস্থায়ী নাই। আপনি যতদিন দুনিয়াতে আছেন, আপনি এখন আছেন, এখন আপনার সামর্থ্য আছে, আপনি যদি একটু পরে যদি আপনি মারা যান তাইলে কিন্তু সব শেষ। আপনি একটু পরে মারা গেলে এই সম্পদ আর আপনার কোনো কাজও লাগতো না, আপনার কোনো কাজও আইতো নাই। অতএব আপনারা আগুয়াইয়া আউকা, মানুষের কাজে লাগাউকা। এই সম্পদগুলো যদি আপনারা সঠিক কাজে লাগাইন, মানুষের সহযোগিতা করেন, দান করেন, তাইলে এই সম্পদগুলো আপনারা লাগি নাজাতর উচিল লইব।
অনেকে মনে করেন, অনেকে কইন এমডি আমিরুল ইসলাম ভাই বরাবরের মতো সাতক্ষীরা থেকে আপনার লাইভ দেখতেছি। অসংখ্য ধন্যবাদ আমিরুল ইসলাম ভাই, আপনি সাতক্ষীরা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সাঞ্চা সাইফুল ভাই, ভাই এটা কোন জায়গাটা ভাই? Moulvibazar জেলার Moulvibazar সদর উপজেলার একটি হাওর অঞ্চল, যেটি Moulvibazar সদর উপজেলার বারো নং গিয়াসনগর ইউনিয়নে এই হাওর। তো অনেক অনেক ভাইরা আমরা দেখা, কিন্তু অনেক ভাই আমরা ভাই বোন নকল যুক্ত আছেন। আমরা আমিনুর চৌধুরী ভাই লন্ডন তো আমরা লগে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেটা অবস্থা, ভালো আছেন? আর আপনারা আসলে আমরা লাগি কাজ করিয়া যাইরা প্রতিনিয়ত চেষ্টা করতা, যদিও দেশও নাই দেশের বাইরে থাকিও এই দেশের মানুষের লাগে চেষ্টা করতা প্রতিনিয়ত আমরা বিভিন্ন আপনারা পরামর্শ দেইরা, নির্দেশ দেইরা। ইনশাল্লাহ ভাই দোয়া করি আল্লাহ আপনারা বালা রাখতা, আপনারা বালা রাখলে এ দেশের মানুষ অনেকটা অনেকটা সহযোগিতা হইব, আমরা বিশ্বাস রাখি। কারণ মানুষ মানুষের লাগি সব আগুয়াই আইতা। এই সময়টা এই সময়টা আমরা কিন্তু আপনারা দেখলাম, আপনারা দেখতে পারা যে বাংলাদেশের বর্তমান অবস্থা, বিশেষ করে সিলেটবাসীর যে একটা কঠিন সময় পার করা, এবং এখন পর্যন্ত কিন্তু সিলেটের প্রায় সব কটা নদ নদীর পানি কিন্তু বিপদসীমার উপরে আছে। গতকালকে আমরা দেখাইছিলাম আপনারা যে দোলাই নদী, দোলাই নদীর ভাঙন সৃষ্টি হয়েছে কমলগঞ্জ উপজেলা দিয়ে এবং Moulvibazar Moulvibazar এর দিকে। তো কয়েকটা গ্রাম, বেশ কয়েকটা গ্রাম কিন্তু এই দোলাই নদীর পানি বন্যা কবলিত হয়ে গেছে। তো আপনারা আপনারা আগুয়াই আইবা, আমরা আমরা আপনার সব এলাকার তথ্যগুলো আমরা চেষ্টা করবো আপনারা লগে শেয়ার করার লাগে, আপনারা দেখানির লাগে, জানানির লাগে, যাতে আপনারা সুবিধা হয়, দেখতে সুবিধা হয়, আপনারা বুঝতে পারেন যে কোন পরিস্থিতির মাঝে আছেন।
রোদ দিলে আইল না, মেঘলা করায় মাছ।
এই যে সিলেটবাসী, বিশেষ করে পুরা সিলেট বিভাগটাই, সিলেট বিভাগের চারটা জেলাই কিন্তু বন্যা কবলিত। অল্প অল্প সহযোগিতা আপনারা আপনারা যদি এই মানুষগুলারে করেন, তাইলে কিন্তু এই সময়ে এগুলা অনেক অনেক কাজ হইব, মানুষের অনেক কাজও লাগবো। কারণ মানুষ হয়তো শুকনা খাবার, একটা স্যালাইন বা পানিবাহিত বিভিন্ন রোগ কিন্তু এখন বিস্তার লাভ করে। পানিবাহিত রোগের কারণে বিশেষ করে বাচ্চাই নকল যারা আছেন, ছোট ছোট বাচ্চাই নকল অসুস্থ হইরা, তো আপনারা আগে এবার এমডি আবু সুফিয়ান, পানি কি বাড়ের ভাইয়া? জি ভাইয়া, পানি আসলে প্রতিনিয়তই সিলেটের যে নদ নদীগুলো আছে, নদ নদীগুলোর পানি বাড়ে। হয়তো কিছু সময় লাগি দেখা যায় যে কোনো কোনো পয়েন্টও পানি যদি কমে, অন্যান্য পয়েন্টও পানি ঠিকই বিপদসীমার উপরে থাকে। যেমন এই মুহূর্তে সুরমা নদীর পানি সিলেট সিলেট শহরও হয়তো বিপদসীমার কিছুটা নিচে থাকলেও সুনামগঞ্জ এলাকাত কিন্তু সুনামগঞ্জ ছাতক এলাকাত বিপদসীমার আমরা সকালকুর তথ্য মতে উনত্রিশ সেন্টিমিটার উপর দিয়া প্রবাহিত হওয়ার সুরমা নদীর পানি। এবং কুশিয়ারা নদীর পানি কিন্তু প্রতিনিয়ত বাড়ের, মনু নদীর পানি বাড়ের। আর দলাই যে নদীর অবস্থা যেটা, এটা তো আমরা আপনারা গতকালকে দেখাইছিলাম যে বাঙন সৃষ্টি হয়েছে। বাঙন সৃষ্টি হওয়ার পরেও কিন্তু নদীর পানি কমতি নেই। এখন উজান থাকি যে ডল নামের পাহাড়ি ডল, বিশেষ করে ভারতের আসাম, মেঘালয়, চেরাপুঞ্জির যে বৃষ্টি, এই বৃষ্টিগুলা কিন্তু অব্যাহত আছে। আর বৃষ্টি অব্যাহত থাকার কারণে বাংলাদেশের নদ নদীগুলোর পানিও কমেন না। যেহেতু বাংলাদেশও প্রতিনিয়তই বৃষ্টি হওয়ার, প্রতিদিন বৃষ্টি হয়। আজকে হয়তো সকাল তনে বৃষ্টি কিছুটা কম থাকলে এখন কিন্তু আবার আকাশ প্রচুর মেঘ জমা হয়েছে, যে কোনো সময় আবারও বৃষ্টি শুরু হইতে পারে। তো প্রতিদিন বৃষ্টি, তো হালকা বৃষ্টি, মাঝারি এবং ভারী বৃষ্টি কিন্তু প্রতিনিয়ত সারা দিন বৃষ্টি হয়। আজকে আমরা কয়েকদিন ধরে দেখলাম এবং গতকালকে আবহাওয়া অফিসের পূর্বাভাস যেটা আছে যে আরও আরও দুই দিন, আজকের পরেও আরও দুই দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। শাহেল মাহমুদ ভাই আমার লগে যুক্ত হইছেন দুবাই তো নে। আসসালামু আলাইকুম শাহেল মাহমুদ ভাই, কি অবস্থা, ভালো আছেন? এটা কোন জায়গা ভাই? এটা Moulvibazar সদর উপজেলার বারো নং গিয়াসনগর ইউনিয়নের হাওর অঞ্চল যেটা, এটার খাঞ্জার আওর। আমরা হাওর অঞ্চল তো নে আপনারা হাওরও যে জমাট পানি, যে একটা জলাবদ্ধতা তৈরি হয়েছে, ওটাও দেখানোর চেষ্টা করলাম। এবং বিশেষ করে আমরা মূলত এখন লাইভ হওয়ার একমাত্র উদ্দেশ্য হইল যে মানুষের লাগি মানুষ, জীবনের লাগি জীবন। কেউ দুনিয়ার চিরস্থায়ী নাই, আমরা সব যাই মুগি। আর মানুষ যখন সময় একজন মানুষ বিপদে পড়ব তখন সময় আমরা দায়িত্বই যায় যে আমরা অন্য মানুষের সহযোগিতা করা, অন্যজনের গালাতাইয়া উবাও উবানি। কারণ আপনি আপনি এই কারণে চিরস্থায়ীভাবে আইসেন না, আপনার এটা চিরস্থায়ী বাসস্থান নাই যে আপনি ওখানেই থাকবা, ওখানেও আপনার সব কিছু আপনি সম্পদ বানাইবা, ওগুলা বাঙ্গাই বাঙ্গাই আস্তা দুনিয়া যতদিন আছে অতদিন খাইবা, জি না, ইলা কোনটা নাই বা এই নকল ইলা কোনটা নাই। কারণ একটা সময় একটা সময় আইব যখন সময় আমরা দুনিয়াইতনে যাওয়াগি লাগবো, বিদায় নেওয়াগি লাগবো, আমরা চিরস্থায়ী যে বাসস্থান আমরা মাটির গড় ঢুকি যাওয়া লাগবো। তো আসলে দুনিয়াতে আল্লাহ আমরা সম্পদ দান করেন, এই সম্পদগুলা সম্পদগুলা যদি আমরা সঠিকভাবে ব্যয় বন্টন না করি, ব্যয় না করি, তাইলে কিন্তু এই সম্পদের লাগিও আমরা জবাবিত হওয়া লাগবো। হয়তো দেখা যাইব যে আমরা দুনিয়াতে অনেক বালা বালা কাম করছি, নামাজ রোজা সব কিছু ঠিক আছে, আমল ইমান সব তো ঠিক আছে লইয়া চললাম, কিন্তু আমরা যে সম্পদ আল্লাহ আমরা দান করছি এই সম্পদটা আমরা সঠিক কাজে ব্যয় করছি না, মানুষের লাগি কাজও লাগাইছি না, তখন সময় কিন্তু এই সম্পদগুলো আমরা লাগি হয়তো একটা অভিশাপ হইয়া খাড়া হইতে পারে। শাহেল মাহমুদ ভাই, আপনার বাড়ির অবস্থা এটা ভাই? আসলে আমরা অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছেন, কারণ আমরা এইসব বন্যা পানি মানে আমরা আমরা আসলে বন্যা কবলিত কোনো সময় হই না, কারণ আমরা একটা উঁচা এলাকা, আমরা যে আমার বাড়ি যেই এলাকাত, যার কারণে এর চুয়া আমরা পাই না। তো যখন সময় আমার সিলেটবাসী বন্যা আক্রান্ত হইন তখন সময় আসলে আর গরব বইয়া থাকা যায় না। এমডি আমিরুল, আমাদের বাংলাদেশের উপর কি নির্মম পরিহাস, সিলেটের মানুষ ডুবে যায় পানির জন্য, আর সাতক্ষীরার মানুষ শুকনো গরম তাপদায় গাছপালা গরু মানুষ ব্যবসা গরমে দম বন্ধ হয়ে আসছে। ভাই দোয়া করি এমডি আমিরুল ইসলাম ভাই ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশের প্রতিটা এলাকার মানুষ। হলো আপনারাও আমাদের সিলেটবাসীর জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকেন সবাই এই কামনা। কারণ আমরা সবাই সব জেলা উপজেলা বিভাগ মিলেই কিন্তু আমরা বাঙালি। মহান আল্লাহ সবাইকেই ভালো রাখেন এই প্রত্যাশা আমাদের। তো যেই জিনিসটা খোয়াত আসলাম আসলে সম্পদ, যেই জিনিসটা সম্পদগুলা সম্পদগুলা কিন্তু থাকবো। অনেক মানুষ আছে যারা কোটি কোটি টাকার সম্পদ আছে, দুনিয়ায় খাওয়ার কেউ নাই, আল্লাহ সম্পদ দান করছেন। তো আপনারা হয়তো এমন আছে যে সব কিছু আল্লাহ দিছেন, সব কিছু দিছেন, সন্তান দিছেন, সম্পদ দিছেন, সব কিছু দিছেন। আপনার এই সম্পদগুলো আপনি খাজো লাগাউকা, খাজো লাগাউকা, মানুষের লাগে খাজো লাগাউকা, মানুষে দান করুকা, আল্লাহর রাস্তায় দান করুকা। আপনি এটা না যে আপনার সর্বস্ব আপনি দিলেই তা, যে যা আছে হলতা দিলেই তা, এই জিনিস না। কিন্তু আপনার সামর্থ্য যতক্ষণ আছে আপনি বাঁচিয়া যতটুকু মানুষের সহযোগিতা করতে পারবা ওরকমও করবা ইনশাআল্লাহ। অনেক বাইরে নকল আছেন, দেখুক আপনার এলাকাত আপনি বাইরে করতে না পারেন, আপনার এলাকা আপনার আশপাশ যারা আছে তারা একটু একটু সহযোগিতা করুকা। হয়তো আপনার সামর্থ্য আছে দুই চারটা ফ্যামিলি আপনি বা একটা ফ্যামিলিরে আপনি আপনি সহযোগিতা করতে পারবা, করুকা, কোনো সমস্যা নাই। দান দান একজনরে করলেও দান, এক হাজার জনরে করলেও দান। আল্লাহ কিন্তু এটা কইতা নাই আপনারা যে আপনি একজনরে দিলা খানে বাকিরা দোষ, ইলা ইলা কোনটা নাই। কিন্তু আপনি আপনি আপনার যতখান সামর্থ্য আছে, আল্লাহ কিন্তু উত্তম ফয়সলাকারী আল্লাহ, এবং আল্লাহ জানেন আপনার অবস্থা, জানেন অবস্থা দেখেন, আল্লাহ আপনারে দান করছেন, এগুলা সব কিছু আল্লাহর দান। অতএব আল্লাহ জানেন,
আপনি ওটা কইজন তার নানির ফুল না, তার নানি ওই।
আল্লাহ সব কিছু জানেন, আল্লাহ দেখেন, আল্লাহর দান এই সব কিছু। অতএব আপনি নিঃসন্দেহে আপনি নিশ্চিন্ত মনে আপনি একমাত্র আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাস্তায় আপনি দান করুকা ইনশাআল্লাহ। এমডি আমিনুর চৌধুরী ভাই, জীবনের শেষ প্রান্তে এসে খুব আফসোস হবে যে এবাদতের সময় সময় তো চলে গেল, কিসের পিছনে ছুটছি, আমার সাথী কেউ হবে না, শুধুমাত্র আমল ছাড়া। নিজেকে জিজ্ঞেস করেন কোন আমল আপনার সাথী হবে, নেক আমল না বদ আমল। জাজাকাল্লাহ খৈরান ভাই, খুবই খুবই উত্তম কথা, অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ আমিনুর চৌধুরী ভাই, একজন সমাজকর্মী আমিনুর চৌধুরী ভাই, যারা দেশ ছাড়িয়ে প্রবাস অনেক ব্যস্ততার মধ্যে থাকিও কিন্তু তারা মানুষের লাগি এই দেশের লাগি প্রতিনিয়ত চিন্তা করেন, কাজ করেন। আল্লাহ আপনারা আরো তৌফিক দিতা, আমরা দোয়া করি আল্লাহ তৌফিক দিতা আপনারা মানুষের লাগি আরো কাজ করার তৌফিক দিতা। তো আরো যারা আছেন অনেক ভাই নকল আছেন, আপনার এলাকার অবস্থা জানাওকা ইনশাল্লাহ comment এর মাধ্যমে সবে জানলে অন্তত পক্ষে একটা জিনিস যে প্রত্যেকে যদি অন্তত পক্ষে নিজের এলাকার খোঁজ খবর, মানুষের খোঁজ খবর নেই, সামর্থ্য যদি আপনার না থাকে খোঁজ খবর নৌকা, মানুষের মানুষের গালাত গিয়া উবাউকা, সহযোগিতা করুকা, শ্রম দিয়া আপনার মেধা দিয়া খাজো লাগাউকা। আর অনেকে আমরা লগে যারা যুক্ত আছেন আপনারা এই লাইভটা শেয়ার করবা, শেয়ার করলে যদি এইটা আপনার শেয়ার তো কেউ দেখিয়া যদি সহযোগিতা রাত বাড়ায় তখন কিন্তু আপনারারও এই সবর বাগিদার হয়ে যাবা। যেহেতু আপনি শেয়ার দিছেন আর আপনার এই শেয়ার দেখিয়া আর একজনের সহযোগিতা রাত বাড়াইছে, অতএব আপনিও কিন্তু এটার একটা বাগিদার হয়ে যাবা। সবর প্রতি অনুরোধ, আপনার আপনারা যে যেভাবে পারেন, যে যেভাবে পারেন আপনারা মানুষের কাজ লাগুকা। অনেক ভাই দেশ বিদেশের অনেক ভাই আমরা দেখলা, আমরা লগে আপনারা থাকুন, আপনারা আমরাও চেষ্টা করি আপনারা যে দেখানোর লাগি। এই যে এলাকা, এই এলাকারও কিন্তু নিম্নাঞ্চল যেগুলা, এই যে সামনে যে গ্রামগুলা দেখা যার দূরে, এই গ্রামগুলো কিন্তু প্লাবিত বন্যা আক্রান্ত হয়েছে। যে এই এটা কোনো নদীর পানি না, এটা যে জলাবদ্ধতা তৈরি হয়েছে হাওরের যে পানি, হাওরের পানি কিন্তু এই যে গ্রামগুলা প্লাবিত হয়েছে। একটু আপনারা জুম করিয়া দেখান চেষ্টা করলাম, বহুত দূরে আসলে জুমের সবটা আইতো নাই, এরপরে চেষ্টা করলাম আপনারা অন্তত অনুমান করতে পারবা পানি দেখিয়া যে এই এলাকার মানুষের অবস্থা ইনশাল্লাহ।
এই বাই নকল অনেক সময় আপনারা লগে আসলাম, বিদায় নিমুগি, দোয়া চাইমু সবর গেছে, সবে দোয়া করবা আমরা সিলেটবাসীর লাগি, সিলেটর লাগি, এই বাংলাদেশের লাগি, মুসলিম উম্মার লাগি আপনারা দোয়া করবা। আর মানুষের লাগি মানুষ আবার অনুরোধ করবো আপনারা আগুই আউকা, মানুষের কাজও লাগাউকা, আপনার সম্পদ আল্লাহর রাস্তায় ডালুকা, যতটা আপনার লাগি পর্যাপ্ত পরিমাণে আপনার যতটা দরকার। আমরা কইতাম না যে আপনি আপনার সর্বত্র দিলাউকা দিয়া আপনার যা আছে আপনি রাস্তাত নামি যাবে না, ইলা কিন্তু নাই। আল্লাহ আপনার সামর্থ্য যে তখন দিয়েছেন, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করবা ইনশাল্লাহ, মানুষের লাগে কাজ করবা, মানুষের সহযোগিতা করবা, এগুলো আপনার লাগে দুনিয়া আখেরাত দুইটাতেই কাজ হইব। কারণ আপনার যখন সময় আপনার সম্পদগুলো আপনার সম্পদ আপনি দান করবার তখন সময় আল্লাহর তরফ থেকে কিন্তু এই সম্পদের উপরে রহমত বরকত আল্লাহ ডালতেই থাকবা, ডালতেই থাকবা। কারণ আল্লাহর কাছে তো ফুরান ও ফুরান রহমত আল্লাহর কাছে, বরকত আল্লাহর কাছে, আল্লাহর কাছে কোনো কমতি নেই। আল্লাহ যে আপনারে দিবার আল্লাহর কাছে কমি যাইব ইলা কোনটা নাই, আল্লাহর কাছে কিন্তু সম্পদের অভাব নাই, রহমত বরকতের অভাব নাই। আল্লাহ আপনারে আরো দান করবা, আরো বেশি বেশি দান করবা। আজকে আপনি দশ জনরে যদি সহযোগিতা করেন, হয়তো আল্লাহ এমন হইব আগামীতে আল্লাহ আপনারে তৌফিক দিবা, আপনি একশো জনরে এক হাজার জনরে আপনি দান করতে পারবা এই দশ জনের ছিল এমন সম্পদ আল্লাহ আপনারে দান করবা। অতএব সব আগুয়াই আউকা, মানুষের মানুষ মানুষের লাগি, জীবন জীবনের লাগি। আর এই সময়ে বিশেষ করে দোয়া চাইমু আমরা, দোয়া করবা ইনশাআল্লাহ। সবে সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।